আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে দিলাম একটা টাটা 1109 ওপেন ট্রাক, 19 ফিট বডি, কাগজপাতি অল আপ টু ডেট। গাড়ির মডেল 2021 সালের 9 মাসের 10 মাসের গাড়ি। যারা 21 সালের 10 মাসের আপডেট ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন। দেখে আমাদের ড্যাশবোর্ডে যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়িটা ক্রয় করতে পারেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, অল স্টিল বডি, 19 ফিট বডির গাড়ি। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের টাটা 1109 ওপেন ট্রাক খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। দেখে অবশ্যই ড্যাশবোর্ডে আমাদের যে নাম্বার থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়িটা ক্রয় করতে পারবেন। গাড়িটা একদম অরিজিনাল, সব কিছু এভরিথিং সাইড অরিজিনাল, 24 সিরিয়ালের গাড়ি, মডেল 2021 সালের 10 মাসের গাড়ি। গাড়ির কাগজ একদম ছোট কাগজের গাড়ি। যারা ছোট কাগজের ফ্রেশ কন্ডিশনের ক্যাশ টাকার গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের ড্যাশবোর্ডে যে সহকর্মীর নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে সরাসরি আপনারা গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির ডিটেলস এবং বিবরণ আরও কিছু জানার ইচ্ছা থাকলে সরাসরি আমাদের ড্যাশবোর্ডে যে নাম্বার আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই গাড়ির কাছে অবস্থান করতে পারেন। টাটা 1109 ওপেন ট্রাক, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, বডি 19 ফিট, কাগজপাতি অল আপ টু ডেট, মালিকানা সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে। গাড়ির মডেল 21 সালের 10 মাসের গাড়ি, 21 সালের 10 মাসের। আরও কিছু জানার ইচ্ছা থাকলে সরাসরি আমাদের ড্যাশবোর্ডে যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, করে অবশ্যই গাড়ির কাছে অবস্থান করুন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। মূল্য গাড়ির দাম 19,50,000 টাকা। যারা 19,50,000 টাকার বিনিময়ে এই গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে সরাসরি আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন, করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবেন। মূল্য 19,50,000 টাকা। আর কিছু জানার ইচ্ছা থাকলে সরাসরি আমাদের ড্যাশবোর্ডের নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। আর অবশ্যই রাসেলের গাড়ি সেবা ফেসবুক পেজের সাথে থাকুন, ইউটিউব চ্যানেলের।